পরিবারে কন্যা সন্তানের আগমন ঘটেছে, কন্যা সন্তানের জন্ম হয়েছে, সেই আনন্দে মাথাভাঙা আমলাপাড়ার বিধানপল্লীর বাসিন্দা সৌরভ দেবনাথ মাথাভাঙা চৌপতিতে এই মুহূর্তে পথ চলতি মানুষদের মিষ্টি মুখ করাচ্ছে সেই আনন্দে। আমরা কিন্তু সেই চিত্র দেখাচ্ছি। বাড়িতে নতুন কন্যা সন্তানের জন্ম হওয়াতে আজ মিষ্টি মুখ করাচ্ছে এই মুহূর্তে। সেখানে এখানে পথ চলতি যে মানুষজন রয়েছে তাদেরকে এখানে মিষ্টি মুখ করাচ্ছে।
আসো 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 মিষ্টি। আরে এটাই তো আনন্দ।
আচ্ছা, এখানে কি কারণে মিষ্টি মুখ করানো হচ্ছে?
হ্যাঁ, মিষ্টি মুখ করানো হচ্ছে বলতে আজকে আমার মেয়ে হয়েছে, আমি সেই আনন্দে এই মানে সন্ধ্যাবেলায় এই মিষ্টি মুখের আয়োজনটা করছি। মানে সবাই যাতে এখানে যারা যারা যাচ্ছে আমি খুশি হয়ে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি, এটাই আনন্দ।
কোনো কিছু বিশেষ বার্তা দিতে যাচ্ছেন এর মধ্যে?
বার্তা বলতে সেরকম কোনো বার্তা না, আমি চাই আজকালকার দিনে মানে সন্তান হওয়া মানে এটাই খুব আনন্দের, সেটা যাই হোক না কেন, তা সেটার উপরে আনন্দের উপরে বেস করে আমার এই মিষ্টি মুখটা। আমি চাই সবাই যাতে এটা একটা আনন্দ উপভোগ করতে পারে, তাতে আমিও খুব আনন্দিত হব।
না, দেখা যায় যে কন্যা সন্তান হলে একটা মানুষদের মধ্যে একটা অন্যরকম ইস্যু থাকে।
না না না, কোনো অন্যরকম না।
আপনার
এখন কন্যা সন্তান হোক আর ছেলে সন্তান হোক সবই সমান, এখনকার ইকুয়ালি যুগ। কোনো এখানে মানে কোনো মানে আগা পিছের কোনো ব্যাপার নেই, সবই সমান এখনকার দিনে, এটা নিয়ে কোনো ই নেই। আর যা হবে সেটা ভালোই হবে, সেটা যাই হোক।
এখানে কতক্ষণ ধরে চলবে এই মিষ্টি মুখ পর্ব?
না, মিষ্টি মুখ আমার আজকে টার্গেট আছে 500 মিষ্টি। আমি অলরেডি এখানে 300 মিষ্টি নিয়ে এসেছি, শেষ হলে আরো আসবে, যদি আরো দরকার হয় আরো করবো। কারণ এটা যাতে আমাদের সবার মধ্যে ছড়ায় যে এই আনন্দটা, আমি সবার মধ্যে আনন্দটা ছড়াই দিতে চাই।
কটা পর্যন্ত চলবে?
চলবে মোটামুটি 8টা 9টা পর্যন্ত তো আছি, 8টা 9টা পর্যন্ত আছি।
মানে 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 এখানে কি একটা করেই খাওয়ানো হচ্ছে না বেশিও খাওয়ানো হচ্ছে?
না না, যার যেরকম ইচ্ছে, একটা দুটো করে হবে না, যার যেরকম ইচ্ছে, যতক্ষণ আছে ততক্ষণ চলবে, এটা নিয়ে কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এই মিষ্টি বিলি কারা করছে এরা?
মিষ্টি মিলিয়ে আমার বন্ধু বান্ধব, আমার দাদারা, আমার আত্মীয় স্বজন, এখানে আমার পরিচিত যারা আছে তারাই করছে। এই বাবা আছে, আমার বাবা
এই যে মিষ্টি মিষ্টি কেন বিলি করছেন এইখানে?
আমার নাতিনি হয়েছে সেই আনন্দে,
নাতনি হয়েছে সেই আনন্দে।
সেই আনন্দে।
কোথায় বাড়ি আপনার?
মাথাভাঙা বিধানপল্লী।
বিধানপল্লীতে। দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি মুখ করানো হচ্ছে যে নাতনি হয়েছে সেই আনন্দে, কন্যা সন্তানের পরিবারে নতুন কন্যা সন্তানের আগমন ঘটেছে সেই আনন্দে এখানে মাথাভাঙা চৌপতিতে মিষ্টি মুখ করাচ্ছে সৌরভ দেবনাথ, বিধানপল্লী এলাকার বাসিন্দা। তার বাবাও রয়েছে এখানে, তার বন্ধুরা তাকে সহযোগিতা করছে এখানে মিষ্টি মুখ।
বাবা কোনটা?
এই যে ওটা বাবা,
কোনটা?
এই যে চৌপতিতে মিষ্টি খাওয়াচ্ছে, কি উদ্যোগ, এই যে উদ্যোগ, কি বলবেন?
এটা আজকের দিনে মেয়ে জন্মগ্রহণ করলে বাবা মারা একটু মনক্ষুণ্ণ হয়, কিন্তু সৌরভ যেটা প্রমাণ করলো, মেয়েরা ঘরের লক্ষ্মী, সঙ্গে
এই যে সৌরভ এদিকে
নতুন ইতিহাস,
শুধু ঘরের লক্ষ্মী বলা যাবে না, ভারতবর্ষের যে বৈষম্য নেই তা প্রমাণ করতে চাইলে সৌরভ।
আচ্ছা,
নারী পুরুষের যে বৈষম্য নেই।
নতুন ইতিহাস তৈরি হলো।
মাথাভাঙায় এটা কিন্তু আমরা নতুন একটা উদ্যোগ লক্ষ্য করছি যে নারী পুরুষের মধ্যে কন্যা হোক বা পুত্র হোক, ছেলে হোক, তাতে কিন্তু তাদের কোনো ভেদাভেদ নেই। মেয়ে সন্তানের জন্ম দেওয়ার খুশিতেই সৌরভ এবং তার পরিবারের সদস্য এবং বন্ধু বান্ধব মাথাভাঙা চৌপতি এলাকায় পথ চলতি সাধারণ মানুষের মধ্যে মিষ্টি মুখ করাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই আনন্দ। দেখতে পাচ্ছেন যে উৎসাহী মানুষদেরকে কিন্তু এখানে মিষ্টি মুখ করানো হচ্ছে।
হ্যাঁ, আমি তো ওটা বলছি বাবাকে।
মেয়ের বাবা হওয়ার আনন্দে এখানে মিষ্টি মুখ পর্ব চলছে মাথাভাঙা চৌপতিতে। মাথাভাঙা শহরের বেধানপল্লী এলাকার বাসিন্দা সৌরভ দেবনাথ এবং তানিশা দেবনাথ তাদের প্রথম কন্যা সন্তান হওয়ার আনন্দে, মাথাভাঙা চৌপতিতে পথ চলতি সাধারণ মানুষের মধ্যে সেই আনন্দ ভাগ করে নেওয়া হচ্ছে এবং সকলকে করানো হচ্ছে মিষ্টি মুখ।
এইটাই তো হয়েছে।
এটা নতুন ইতিহাস হলো। এই সৌরভ, এই এটা নতুন ইতিহাস হলো, নতুন ইতিহাস হলো।
হ্যাঁ হ্যাঁ, এটা দরকার, তাই না?
যাক, এখানে মাথাভাঙা চৌপতিতে এই মুহূর্তে মিষ্টি মুখ পর্ব চলছে। কন্যা সন্তান হওয়ার খুশিতে, এই মুহূর্তে মাথাভাঙা চৌপতিতে মিষ্টি মুখ পর্ব চলছে। কন্যা সন্তান জন্মের
ধনী ধনী মিষ্টি ভালো লাগছে, আর মিষ্টি কথা।
হ্যাঁ মিষ্টি
লাগলে বলবো, আমি দিয়ে দিবো আবার।
এমনি মিষ্টি খেতে ভয় লাগে।
কেন? কিছু হবে না।
মাথাভাঙ্গা চৌপতিতে এই মুহূর্তে মিষ্টিমুখ পর্ব করানো, মিষ্টিমুখ পর্ব চলছে। মাথাভাঙ্গা বিধানপল্লী এলাকার বাসিন্দা সৌরভ দেবনাথ এবং তার পরিবারের সদস্যরা মাথাভাঙ্গা চৌপতিতে এই মুহূর্তে পথ চলতি সাধারণ মানুষকে মিষ্টিমুখ করাচ্ছে কন্যা সন্তান হওয়ার খুশিতে।
হ্যাঁ, এইটা রিম্পল নিয়ে যাবে, তুমি একটা দিয়ে দাও, চলে যাবে। 200 200। হ্যাঁ,
এই যে মিষ্টি মুখ করানো চলছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এই তো একটা সুন্দর একটা মুহূর্ত আমরা আজকে সাক্ষী রইলাম, কারণ এখন মেয়ে হলে অনেকে পিছিয়ে যাকে সবাই ওকে, সেই জন্য একটা সৌরভ একটা অভিনব প্রচেষ্টা ওর, এবং সবাইকে মিষ্টি মুখ করে একটা আনন্দময় মুহূর্ত তৈরি করলো চৌপতির বুকে। খুব ভালো লাগছে এবং মিষ্টি মুখ সবাই করছে, খুব খুশি হলাম। সৌরভকে আগামী জীবনে অনেক শুভেচ্ছা।